ঝর্ণা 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 রে, বল না বল না বল না রে, ঝর্ণা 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 রে, বল না বল না বল না রে, কার বিরহে পাগল পারা তুই? কার মিলনে ফুল ফসলে ভরা রে তোর দুকুল ভুঁই, কার মিলনে ফুল ফসলে ভরা রে তোর দুকুল ভুঁই, কার মিলনে ফুল ফসলে ভরা রে তোর দুকুল ভুঁই। ঝর্ণা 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 রে, বল না বল না বল না রে, কার বিরহে পাগল পারা তুই? নূরের কান্না তোর বুকে কার তরে, কার জন্য সারা জীবন তোর বুকেতে নীর ঝরে? নূরের কান্না তোর বুকেতে কার তরে, কার জন্যে সারা জনম তোর বুকেতে নীর ঝরে? বিরামহীন যাস হারিয়ে, বিরামহীন যাস হারিয়ে, শহরে বন্দরে তারপর সাগরে। ঝর্ণা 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 রে, বল না বল না বল না রে, কার বিরহে পাগল পারা তুই? কার মিলনে ফুল ফসলে ভরা রে তোর দুকুল ভুঁই। ঝর্ণা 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 রে, বল না বল না বল না রে, কার বিরহে পাগল পারা তুই? তোর দুকুলে আবার দেখি ফুল ফুটে, ফসলের সম্ভারে মনে ধানের খেতে যায় ছুটে। তোর দুকুলে আবার দেখি ফুল ফুটে, ফসলের সম্ভারে মনে ধানের খেতে যায় ছুটে। একার মিলন সুধা সুর হিয়ারি কন্দরে, একার মিলন সুধা তোর হিয়ারি কন্দরে। ঝর্ণা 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 রে, বল না বল না বল না রে, কার বিরহে পাগল পারা তুই? ঝর্ণা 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 রে, বল না বল।